আমি কবর, তুমি কি আমাকে ভুলে গেছো? একদিন তোমাকে আমার কাছে আসতে হবে।
আমি জ্বলছি, আমাকে বাঁচাও, দোহাই আল্লাহ।
আমরা সবাই এই দুনিয়ার যাত্রী, একদিন সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু জানেন কি, মৃত্যুর পর প্রথম কিসের মুখোমুখি হতে হবে? আমাদের আসল পরীক্ষাটা কখন শুরু হবে? যখন আপনাকে কবরে রাখা হবে, আপনার শরীরকে মাটি গ্রাস করবে, আত্মীয় স্বজনরা যখন শেষবারের মতো বিদায় নিয়ে ফিরে যাবে, তখন আসবে এক চূড়ান্ত পরীক্ষা। আপনার ঘুম ভাঙিয়ে দেওয়া হবে, আর দুজন ভয়ঙ্কর ফেরেশতা এসে আপনাকে তিনটা কঠিন প্রশ্ন করবে। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে আপনি সফল। প্রথম প্রশ্ন,
তোমার রব কে?
আপনি কি এই প্রশ্নের জন্য প্রস্তুত? আপনার জীবনের আমল কি সাক্ষ্য দিবে যে আল্লাহ আপনার একমাত্র রব, আপনার সৃষ্টিকর্তা? আপনার জীবন কি আল্লাহর নির্দেশনায় পরিচালিত হয়েছে? দ্বিতীয় প্রশ্ন,
তোমার দিন কি?
আপনি কি ইসলামকে সঠিকভাবে মেনে চলেছেন? আপনার প্রতিটি কাজ, আপনার জীবনাচার কি দিনের পথে ছিল? আপনি কি ইসলামকে শুধু নামই গ্রহণ করেছেন, নাকি জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করেছেন? যদি জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করে থাকেন, তাহলে সে প্রশ্নের উত্তর আপনার জন্য সহজ হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন,
তোমার নবী কে?
আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আপনার জীবনে বাস্তবায়ন করেছেন? তাকে কি আপনার আদর্শ হিসেবে মেনে নিয়েছেন? তার জীবন বিধান কি আপনার পথপ্রদর্শক ছিল? যদি তার জীবন বিধান আপনার পথপ্রদর্শক থাকে, তাহলে অবশ্যই আপনি সে প্রশ্নের উত্তর দিতে পারবেন। যদি আপনি এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারেন, আপনার কবর হবে jannat এর বাগান। আর যদি না পারেন, তখন কবর আপনার জন্য হবে জাহান্নামের গর্ত। আসুন মৃত্যুর প্রস্তুতি নেই, যাতে ওই কঠিন মুহূর্তে মাথা উঁচু করে সঠিক উত্তর দিতে পারি, কারণ এর উপরেই নির্ভর করেছে আপনার অনন্ত জীবনের সুখ বা কষ্ট।